আবারও হঠাৎ কক্সবাজারে সফর করেছেন বাংলাদেশের বহুল আলোচিত সাবেক মার্কিন রাষ্ট্রদূত পিটার হাস। কিন্তু হঠাৎ কেন তিনি কক্সবাজারে সফরে আসলেন, এ নিয়ে চলছে নানা গুঞ্জন। বুধবার 3 সেপ্টেম্বর সকাল 9:30টার দিকে ইউএস বাংলা এয়ারলাইন্সের ফ্লাইট যোগে কক্সবাজার বিমানবন্দরে দুজন ব্যক্তিসহ পৌঁছেন তিনি। এর আগে গত বছরের 4 ডিসেম্বর কক্সবাজারের রামুতে একটি 50 শয্যার হসপিটাল এবং মহেশখালীতে নির্মাণাধীন 30 শয্যার একটি এক্সিলারেট হসপিটাল পরিদর্শন করেন সাবেক মার্কিন রাষ্ট্রদূত পিটার ডি হাস। এছাড়া চলতি বছরের 5ই আগস্ট কক্সবাজারের ইনানীতে হোটেল রয়্যাল টিউলিপ সি পার্লেও এসেছিলেন বলে গুঞ্জন রয়েছে। জানা গেছে, বাংলাদেশে সাবেক মার্কিন রাষ্ট্রদূত পিটার ডি হাস অবসর নেওয়ার পর যুক্তরাষ্ট্রভিত্তিক তরল প্রাকৃতিক গ্যাস কোম্পানি এক্সিলারেট এনার্জি এর স্ট্র্যাটেজিক অ্যাডভাইজার হিসেবে কাজ শুরু করেন। এক্সিলারেট এনার্জি কক্সবাজারের মহেশখালীতে অবস্থিত বঙ্গোপসাগরে এলএনজি টার্মিনাল স্থাপন করে তরলীকৃত প্রাকৃতিক গ্যাস তৈরি করছে। এ কারণে হয়তো তিনি ঘন ঘন কক্সবাজার আসতে পারেন। সূত্র জানায়, বুধবার 3 সেপ্টেম্বর সকাল 9:30টার দিকে ইউএস বাংলা এয়ারলাইন্সের ফ্লাইট যোগে কক্সবাজার বিমানবন্দরে দুজন ব্যক্তিসহ পৌঁছেন তিনি। পরে সেখান থেকে নুনিয়াছড়াস্থ বিআইডব্লিউএ ঘাট থেকে স্পিডবোট যোগে মহেশখালীতে যান। মহেশখালীতে পৌঁছার পর কুতুবজোম ইউনিয়নে হোপ ফাউন্ডেশন ও এক্সিলারেট এনার্জি কর্তৃক নির্মিত এক্সিলারেট হোপ হসপিটাল পরিদর্শন করেন। পরে মাতারবাড়ির সফর বাতিল করে মহেশখালী ত্যাগ করেন পিটার ডি হাস।